আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটি বরকতি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি কোনো নসিহতমূলক আলোচনা করব না, আমি শুধু সংক্ষেপে আফটার স্কুল মাকতাবের পরিচয়টা দিতে চাচ্ছি। আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, আল্লাহ তাআলা মুমিনদের উপরে অনুগ্রহ করেছেন। ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে তাদের মধ্য থেকেই তাদের নিকট একজন রসুলকে প্রেরণ করেছেন। এরপর আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব কি, এই দায়িত্বগুলো আলোচনা করেছেন। সর্বপ্রথম যে বিষয়টি আলোচনা করেছেন সেটা হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে তেলাওয়াত শিখিয়েছেন। আমি শুধু আপনাদের সামনে বলতে চাচ্ছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা তরিকায় কোরআনুল কারীম শিখিয়েছেন। আমরা যদি সিরাতের কিতাবগুলো দেখি তাহলে সেখানে দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটামুটি পাঁচটা পদ্ধতিতে উম্মতকে কোরআনুল কারীমের সবক শিখিয়েছেন। কয়টা পদ্ধতিতে? পাঁচটা পদ্ধতিতে। এক নম্বর হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তেলাওয়াত করে শুনিয়েছেন, উম্মতকে নবীজি তেলাওয়াত নিজে শুনিয়েছেন। দুই নম্বর হলো ব্যক্তিগতভাবে কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে নবীজি তাকে কোরআন শিখিয়েছেন। মুসনাদে আহমদের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখালতু মিন ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 সূরাতান ওয়ালা ইউনাজিউনি ফিহা আহাদুন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি একাকী নবীজির কাছে প্রায় 70টা সূরা শিখেছি, যেই শেখার মধ্যে আমার সাথে আর কেউ শরীক ছিল না। তাহলে এক নম্বর পদ্ধতি হলো নবীজি নিজে তেলাওয়াত শিখিয়েছেন। দুই নম্বর, নবীজির কাছে কেউ ব্যক্তিগত উদ্যোগে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তেলাওয়াত শিক্ষা দিয়েছেন। তিন নম্বর পদ্ধতি হলো কোন ওয়াফদ বা বাহিনী যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, তো নবীজি তাদের তেলাওয়াত এবং উত্তম খাবারের আয়োজন করতেন, তাদেরকে আনসারি সাহাবীদের মধ্যে ভাগ করে দিতেন এবং তাদেরকে বলে দিতেন যে তোমাদের ভাইদের জন্য উত্তম খাবার এবং উত্তম বিছানা, পাশাপাশি তাদের তেলাওয়াত শেখানোর আয়োজন করবা। ওয়াফদে আব্দুল কায়েস যখন মদিনাতে আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আনসারি সাহাবীদের মধ্যে ভাগ করে দিলেন। এরপরে যখন তাদের যাওয়ার সময় হয়ে গেল, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা তোমাদের ভাইদের কেমন পাইছো? তো ওয়াফদে আব্দুল কায়েসের সদস্যরা বললেন, ইয়া